নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঘরেই তৈরি করে নিতে পারবেন কীটনাশক, যাতে করে মিলিবাগের দমন হবে প্রায় নব্বই শতাংশ, আর অবশ্যই তার সাথে জাব পোকা কিংবা যে পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু সমাধান অনেকটাই হয়ে যাবে। তো যারা আমরা বাগান করি, শখের বাগান, সাধের বাগান যারা আমরা করি, তারা কিন্তু সবসময় কীটনাশকের কেনা, কীটনাশক বাজার থেকে কেনা সম্ভবপর হয়ে ওঠে না। তাই আজকের যে কীটনাশকটা বানানো বাড়িতে দেখাবো, আপনারাও অতি সহজে ঘরোয়া এই সমস্ত উপাদান ব্যবহার করে এই কীটনাশক ব্যবহার বানিয়ে নিতে পারেন। তাহলেই দেখবেন যে ম্যাজিকের মতন কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। যেটা আমরা নিত্যনৈমিত্তিক দিনে ব্যবহার করি সেই সমস্ত দিয়েই বানাবো আজকের এই কীটনাশক। ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের কাছে বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সন্ধ্যা ছটায় প্রতিদিন ভিডিও আসে আমার চ্যানেলে gardening রিলেটেড। তো সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখার অনুরোধ রইল Palash Biswas Video's. আর অবশ্যই চ্যানেলটাকে সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই মিলে আমরা বাগান সুন্দরভাবে সহজভাবে করে তুলতে পারি। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে কীটনাশক কিন্তু আমাদের সবার সবসময় কেনা সম্ভবপর হয়ে ওঠে না। তো সেই জন্য আজকের যে কীটনাশকটা আমি দেখাবো সেটা আপনাদেরকে বিশেষ করে জবা প্রেমী যারা জবা গাছ করেন তাদের গাছে ম্যাক্সিমাম সময়ই আমরা দেখতে পাই যে মিলিবাগ, অর্থাৎ সাদা সাদা যে দই পোকা অনেকে বলে, সেই পোকা আক্রমণ ঘটে। এরা এদেরকে পিঁপড়েরা কিন্তু বেসিক্যালি গাছের মাথার দিকে তোলে এবং ওই পোকা গাছ থেকে রস শোষণ করে খায় এবং সেই রস পিঁপড়েরাই কিন্তু আবার ওই পোকাদের থেকে সংগ্রহ করে, অর্থাৎ ওই পোকাদের থেকে খায়। তো এইভাবে গাছে যখন মিলিবাগ ধরে, মিলিবাগ ধরে গাছ পুরো সাদা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মারা পড়ে। তো যখনই আমরা চোখে দেখব যে আমাদের গাছগুলোতে মিলিবাগের ঠিক এইভাবে আক্রমণ হয়েছে বা শুরু হচ্ছে, তখনই কিন্তু আজকের যে আমি কীটনাশকটা দেখাবো ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, এই কীটনাশক বানাবেন, বানিয়ে স্প্রে করবেন, দেখবেন চলে যাবে। তো প্রথম দেখিয়ে নিই যে কী করব। এক লিটার জলের জন্য আমি কীটনাশক বানাবো, তার জন্য তিনটে কোয়া এই রকম রসুন আমাকে নিতে হবে। এই রসুনের মধ্যে কিন্তু অনেক উপাদান থাকে, বিস্তারিত আমি যাচ্ছি না। আর যেটা বলবো যে এর গন্ধ, এর গন্ধ এবং ঝাঁঝ এই দুটো কিন্তু এই পোকাদের ভীষণ অপছন্দের, মানে এটাকে পছন্দ করতে পারে না। এর গন্ধ কিন্তু অনেক সময় এই হোয়াইট ফ্লাই যেটা সাদা মাছি, তাদেরকেও সরিয়ে দিতে সক্ষম হয়। তো সেই জন্য সে এই যে রসুনটা, এটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি, মিক্সারে ব্লেন্ড করে নেবেন মিক্সিতে। তো ব্লেন্ড করে নেওয়ার পর ঠিক এই রকম জায়গায় আসবে। তার সাথে নিয়ে নেবেন এক লিটার জলের জন্য বলছি হাফ টেবিল চামচ নিয়ে নেবেন ডিটারজেন্ট পাউডার, আর একটা এক টাকা পাউচের যে শ্যাম্পু হয় সেই শ্যাম্পু আপনাকে নিতে হবে। এই শ্যাম্পুটা স্টিকারের কাজ করবে, অর্থাৎ কীটনাশকটা যেটা তৈরি হচ্ছে সেটাকে ওই পোকাদের গায়েতে আটকিয়ে দিদা দিতে সাহায্য করবে। এবং মিলিবাগের ক্ষেত্রে আমি যেটা বলি যে ভালো করে জেনে রাখবেন যে ওদের গায়ের উপরে একটা মোমের মতো আস্তরণ থাকে যেটা সাদা রঙের দেখা যায়। তো সেইটাকে ভাঙতে বা ধ্বংস করতে এই ডিটারজেন্ট পাউডার এর ভূমিকা অনস্বীকার্য। এটা আপনাকে দিতে হবে, কিন্তু যে পরিমাণ দেখালাম সেই পরিমাণগুলো অবশ্যই ব্যবহার মানে ওইভাবেই করবেন, না হলে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে বেশি নিলে। তো যে পরিমাণ নিলাম সেই পরিমাণ নিলে কোনো সমস্যা হবে না। আর এই যে শ্যাম্পুর পাউচটা দেখছেন, শ্যাম্পুটা সম্পূর্ণ নিয়ে নিতে হবে। তো আমার কিছুটা কেটে দেওয়ার পর বেরিয়ে চলে এসেছে বাইরে, দেখতে পাচ্ছেন। তো পুরোটাই আমি নিয়ে নেব। নিয়ে এই জলটা যেটা মানে দ্রবণটা বানাচ্ছি, এটা এক লিটার জলের জন্য বানাচ্ছি, কিন্তু অল্প জল নিয়েছি প্রথমে, যাতে যে উপাদানগুলো সম্পূর্ণভাবে এর মধ্যে দ্রবীভূত হয়ে যায়। তো সেই জন্য এটাকে নিয়ে নেবেন, নিয়ে একটু ভালো করে মিশিয়ে এটাকে এই যে উপাদান উপাদান বা দ্রবণটাকে আমরা এক ঘন্টা এক ঘন্টার জন্য ছেড়ে দেবো, মানে রেখে দেবো কোনো ছাওয়া জায়গায় ঢাকা দিয়ে। তো দেখুন এক ঘন্টা পরে এর কালারটাই সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে কিছু একটা জিনিস দিয়ে সেটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ভালো করে ঘুরিয়ে নিতে হবে, ফেটিয়ে নিতে হবে জিনিসটাকে, এবং যাতে জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবং যেহেতু শ্যাম্পুটা দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু এটা স্টিকারের কাজ করে, এটা বললাম। তো এরপরে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেব কারণ, ছেঁকে নেওয়ার কারণ একটাই যে স্প্রেয়ারের নজেল যেটা থাকে ছেঁকে না নিলে এই কিছু উপাদান থাকে, সেটা ডিটারজেন্ট পাউডারের হোক বা এই যে রসুনের কিছু অংশ ছিবড়েগুলো, সেগুলো কিন্তু নজেলের মধ্যে ঢুকে গিয়ে স্প্রেয়ারটা খারাপ করে দিতে পারে। তো সেই জন্য এই ছেঁকে নিতে হবে, একবার ছাঁকলেই যথেষ্ট। তারপরে দেখুন এই যে বোতল নিয়ে নিয়েছি, এক লিটারের একটা বোতল জলের। তো এর মধ্যে এই দ্রবণটাকে আমি মিক্সড করে নেব এবং মিক্সড করে নেওয়ার পরে ভালো করে ঝাঁকিয়ে কিন্তু আমাদের গাছে স্প্রে করতে হবে। আর এই যে গাছে স্প্রে করার যে সময়টা আমি বলবো, যখন আপনারা স্প্রে করবেন গাছে, আমি দেখানোর জন্য এটা আলোর মধ্যে যেহেতু করতে হবে বা দেখাতে হবে, সেই জন্য আমি বিকেলের দিকে করেছি। তো আপনারা এটাকে অবশ্যই সন্ধ্যাবেলা স্প্রে করবেন। সন্ধ্যা বলতে সাড়ে ছটা সাতটার দিকে আপনারা কিন্তু এটাকে গাছে স্প্রে করে নেবেন। আর এইভাবে খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে যে সাধারণ জলটা রয়েছে যার সাথে মেশালাম, যাতে দ্রবণটা খুব ভালোভাবে মিশে যায়। আর এই দেখুন জাব পোকা মিলিবাগ ধরে গেছে। তো মিলিবাগের যেটা বলছিলাম যে এই যে সাদা অংশটা, এটা একটা মোমের মতো আস্তরণ থাকে, তার ভেতরে কিন্তু পোকাটা থাকে। তো এই পোকা মানে পোকাটার গায়ের ওপরেই এই আস্তরণটা থাকে, যেটাকে কিন্তু ধ্বংস করে দেয় এই বর্ম। বর্ম বললে সবচেয়ে ভালো বোঝানো যাবে যে বর্মটাকে ধ্বংস করে দেয় কিন্তু এই ডিটারজেন্ট পাউডারের যে জল সেইটা। কারণ এই আমরা কোভিড পিরিয়ডেও শুনেছি বা দেখেছি যে এই মোমের আস্তরণ, মোমের মতো আস্তরণটাকে কিন্তু এটা শেষ করে দেয় এই ডিটারজেন্ট পাউডার। তো ডিটারজেন্ট পাউডারটা শেষ করে দেবে, তার সাথে রসুন, যেটা রসুনের ঝাঁঝ এবং গন্ধ, যেটা কিন্তু একেবারে পছন্দ নয় এই পোকাদের, আর সেই জন্য এইটাকে ব্যবহার করতে হয়েছে। আর স্টিকারের কাজ করবে এবং কিছুটা গায়ের সাথে এই কীটনাশকটাকে চিপকে দেবে বা আঠার মতো আটকিয়ে দেবে, সেটা হচ্ছে শ্যাম্পু। তো সেই জন্য এই তিনটে উপাদান নিয়ে বানানো হয়েছে। আর এই যে গাছেতে ভালো করে স্প্রে করে দেবেন, ধুয়ে দেবেন, দেখবেন সাথে সাথে মিলিবাগগুলো গাছ থেকে ঝরে কিন্তু টবের মাটিতে বা নিচে পড়ে যাচ্ছে। তো সেগুলোকে কিছু দিয়ে একটা যদি পারেন তুলে ফেলে দেবেন, আর না ফেললেও কোনো সমস্যা নেই, কারণ এরা মারা পড়বে। আর এইভাবে স্প্রেয়ার দিয়ে স্প্রেয়ারটা করবেন, সন্ধ্যাবেলা করবেন। সন্ধ্যাবেলা করলে এই পোকাদের কিন্তু আরও তাড়াতাড়ি দমন করতে পারবেন আপনারা। আর ভালো করে স্প্রে করে দিলে গায়ে এদের লেগে যাবে, প্রত্যেকটা জায়গা ধরে ধরে দেখবেন, তারপরেই দেখবেন এরকমভাবে হাত দিয়ে ঘষলে সম্পূর্ণভাবে পোকাগুলো যে মারা গেছে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে দ্রবণটা আমি দেখালাম এই দ্রবণের ব্যবহারে। পাতার উপর, পাতার নিচ, চারিধারে ভালো করে হাত দিয়ে ধরে ঘষে ঘষে ধুয়ে দেবেন, পরিষ্কার করে দেবেন। তাহলে দেখবেন যে এই পাতা কুঁকড়িয়ে যাওয়ার যে সমস্যা সেটার থেকেও কিন্তু অনেক অনেকটা রিলিফ পেয়ে যাবেন বা রিলিফ দিয়ে দেবে। আর যেটা বললাম যে হোয়াইট ফ্লাই বা সাদামাছি তাড়ানোর ক্ষেত্রেও কিন্তু এই রসুন মেশানো যে কীটনাশক সেটার কিন্তু মানে অনস্বীকার্য এর যে ব্যবহার, আপনারা করলেই বুঝতে পেরে যাবেন। দেখুন এটা পুরোটা কীভাবে ধরে নিয়েছে মিলিবাগ। তো এটাকেও ঠিক এইভাবে স্প্রে করবেন এবং যখনই স্প্রে করবেন নিজেরাই দেখতে পাবেন ওই সাদা অংশ গলে গিয়ে একটা লালচে মতন যে মিলিবাগের যে অংশ শরীরের সেটা কিন্তু বেরিয়ে আসবে এবং তারপরেই আপনারা হাত দিয়ে ধরলেই দেখতে পাবেন যে মারা গেছে বা মারা পড়েছে। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন এই কীটনাশক বানিয়ে, তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকছে না। আর এটা কতদিনের অন্তর ব্যবহার করবেন, আমার গাছে যেভাবে মিলিবাগ ধরেছে দেখছেন, সেক্ষেত্রে আমরা কিন্তু দুদিন, মানে আজকে স্প্রে করলাম, তার দুদিন বাদে আবার করব, তার দুদিন বাদে আবার করব, অর্থাৎ তিনবার আমাকে এই দ্রবণ বানিয়ে স্প্রে করতে হবে দুদিনের ব্যবধানে। আশা করি বুঝতে পারলেন যে কতদিন অন্তর ব্যবহার করবেন। আর যাদের গাছ সুস্থ আছে, ঠিক এই রকম আমার যে গাছটা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি সুস্থ থাকে সেই গাছেও আপনারা করুন সপ্তাহে একবার করে, তাহলে কিন্তু কোনো ধরনের পোকার আক্রমণ আপনাদের গাছে আসবে না। তো এইভাবে ঘরোয়া উপাদান দিয়ে সুন্দরভাবে করুন। আর যাদের গাছে পুরোপুরি মিলিবাগ অ্যাটাক করে ফেলেছে তাদের গাছ থেকে কিন্তু এইভাবে মানে এই কীটনাশক ব্যবহার করে সেই গাছে বাঁচানো সম্ভব নয়। সেক্ষেত্রে আপনাকে কোনো রাসায়নিক কীটনাশক বা জৈব কীটনাশক দোকান থেকে কিনে এনে ব্যবহার করতে হবে। কিন্তু যদি গাছে অন্তত পাঁচ ছটা ডালে দেখছেন যে এরকম ধরেছে, আমি যেরকম দেখালাম যে পরিমাণে, ওই রকম পরিমাণে থাকলে আপনার গাছ কিন্তু গাছ থেকে মিলিবাগ অবশ্যই এই কীটনাশকের স্প্রেতে পালাবে। আর যতদিনের ব্যবধানে বললাম করুন। আর যেভাবে নতুন গাছ, মানে নতুন গাছ বলুন বা ফ্রেশ গাছ যেখানে ধরেনি পোকা, সেই সব গাছে সপ্তাহে একবার করে স্প্রে করুন, আর আসবে না মিলিবাগ, এটা গ্যারেন্টি দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বাগান প্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মন চির সবুজ থাক, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকুন সকলে, আর দেখতে থাকুন পলাশ বিশ্বাস ভিডিও।